আমার উপরে মামলা হয়েছে,
আমার উপরে হামলা হয়েছে। কি দিয়ে হামলা হয়েছে দেখবেন? এই দেখেন, এই দিয়ে হামলা হয়েছে, এই দিয়ে আমার পরে হামলা করেছে, যে আমার কি মারা মারেছে জানেন? এই যে এই দিয়ে আমার পিটো হয়েছে, এই বাগুন দিয়ে। আমি দুঃখের কথা কারে কব?
হয়তোবা আমার জেল হবে।
হয়তো আমার জেল হবে, না হলে আমার কারাদণ্ড হবে, আর না হলে আমার ধর্ষণ হবে, এরম কিছুই হবে একটা হবে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন,
আমার মামলা হবে, আমার হামলা হবে, আমার জেল হবে, আমার ফাঁসি হবে, যা হয় হোক, কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ থাকলে আমরা তো আপনারাও মামলা খাবেন, না খালি আপনারা বাঁচবেন কি করে?
উদারত আহ্বান আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আপনার কি হয়েছে?
এই দেশের জন্য নিয়ামত আল্লামা গিয়াসউদ্দিন আত তাহিরি, কথা বলুন ঠিক কিনা?
তার নাম যদি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হয়, তাহলে আমার নাম কি? কি আমার নাম বলো?
যে কোরআনের কথা এতদিন সরকারের পা চাটে, যারা পা চেটে চেটে কথা বলেছে, আজকে পুলিশ ধরতে আসছে, সে একদিকে পুলিশ ধরতে আসছে, সেই তাহেরি আরেক দিক দিয়ে পালাইছে।
তাসিফ ভাই কথা ঠিক আছে, কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি যদি না পালায়, ওর তো পুলিশ যখন তখন ধরে বিসি দুটো গলায় দেবে, এই জন্যই পালাইছে। ওর হিসাবও ঠিক আছে,
প্রশাসনের কোনো দোষ নাই,
প্রশাসনের কোনো দোষ নাই। তার পাশাতে যে ডিম ঢুকেছে তার মজা লেগেছে, এই জন্যই প্রশাসনের কোনো দোষ।
এরা আমরা লোক,
হ্যাঁ, প্রশাসন তোমার লোক, এই জন্যই তো তুমি প্রশাসন দেখে পালাইছো, চান্দি উঠে বাড়িতে দরজা ভেঙে পালাইছো, তাই না? তোমার
প্রশাসনের দোষ নাই, আমরা এদেরকে না বল ধরি, ঠিক আছে?
হ্যাঁ, প্রশাসনের তো কোনো দোষ নেই। যদি তাদের নামে উল্টোপাল্টা কথা কও, দেখা গেলো পোকাদের ডিম ঢুকলো, নাহলে অন্য কিছু ঢুকলো, এই জন্য প্রশাসনের কোনো দোষ নাই। এখন প্রশাসনের নিয়ে কিছু বলা যাবে না, তাই না?